আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে মিষ্টি দইয়ের একটি পারফেক্ট রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সাথে একটি ভিডিওতে দই যাদের জমে না তাদের সকল সমস্যার সমাধান নিয়ে এই মিষ্টি দইয়ের রেসিপি শেয়ার করছি। এই জন্য আমরা রেসিপিতে চলে এসেছি। একটি প্যান আর চুলাটা অন করেছি, সাথে আমি 180 গ্রাম মেজারিং কাপের 1 কাপের 4 ভাগের 3 ভাগ চিনি নিয়ে সেখান থেকে কিছুটা চিনি প্যানে দিয়ে দিচ্ছি ক্যারামেল করার জন্য। ক্যারামেল হওয়ার আগে, কালার আসতে শুরু হওয়ার আগে কোনোভাবে চিনিটা আপনারা নাড়াচাড়া করবেন না। এই সময় চুলার জালটা একটু কমিয়ে রাখবেন। যখন কালার আসতে শুরু করবে আর দেখবেন চিনিটা পানি ছাড়তে শুরু করেছে, তখন একটি কাঠি অথবা স্প্যাচুলা দিয়ে একটু মিশিয়ে নেবেন। এই তো এই সময় চুলার জালটা আমি আরও কমিয়ে দিয়েছি, নয়তোবা দেখা যাবে প্যানের গরমে ক্যারামেলটা অতিরিক্ত কালার চলে আসবে। অন্যদিকে আমি অফ স্ক্রিনে 5.5 পোয়া তরল দুধ, চেষ্টা করবেন ফার্মের যে দুধ রয়েছে সেটা নিতে। আমি সবসময় ফ্রেশ যে দুধ সেটা নেওয়ার চেষ্টা করি, সেটা আগে জাল দিয়ে ঘন করে আমি 1 কেজি করেছি। এবার ক্যারামেলের মাঝে 1 কাপ আমি সেই দুধ থেকে দিয়ে দিচ্ছি লিকুইড। লিকুইডটা দেওয়ার সময় চুলার জালটা একদম কমিয়ে অ্যাড করবেন, তা না হলে দেখা যাবে আপনাদের দুধটা উপচে পড়ে যাবে। এবার আমি মিশিয়ে নেওয়ার পরে এক এক করে সমস্ত তরল দুধ প্যানের মাঝে দিয়ে দিচ্ছি, যেভাবে আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। জাল করে নেওয়ার পরে এর মাঝে কিন্তু তরল দুধের পরিমাণ অনেক বেশি ছিল। এবার অবশিষ্ট চিনিটাও দিয়ে দিচ্ছি। আবারও আমি বলছি, 1 কেজি তরল দুধের সাথে 200 গ্রাম চিনির রেশিও হবে। মিষ্টির পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে 20 গ্রাম পরিমাণ মিষ্টির পরিমাণ কমিয়ে নিয়েছি। যে চিনিটা এক্সট্রা পরবর্তীতে অ্যাড করেছি সেখান থেকেও কিছুটা পানি ছেড়ে আসবে। সেই পানিটা শুকিয়ে না আসা পর্যন্ত অনবরত জাল করতে থাকবো আর নাড়তে থাকবো। আর এটা অনুমান করে আমাদের কিছুটা জাল করতে হবে কিছুটা সময়, আর এই তো বুঝে নিতে হবে নিজে থেকে। জাল করার পরে চুলাটা আমি বন্ধ করে প্যানসহ দুধ নামিয়ে নিয়েছি। এই দইটা হচ্ছে আমরা দই তৈরি করতে যে বীজটা তৈরি আমাদের লাগবে সেই দইয়ের বীজটা, এটা মিষ্টি দই। আর এর মাঝে একটি টিপস শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা দই জমাতে যে বীজটা তৈরি করবেন সেটা যদি টক দই হয় তাহলে আপনাদের দইটা হবে টক মিষ্টি, আর যদি বীজটা হয় মিষ্টি তাহলে আপনাদের দইটাও জমবে শুধু মিষ্টি হয়ে। এবার একটা মাটির হাঁড়িতে যেভাবে দেখতে পাচ্ছেন, মাটির হাঁড়ি অথবা সরাই আপনারা যে কোনো পাত্রে জমাতে পারেন এই রেশিওতে। সেখানে কিছুটা মিষ্টি দই দিয়ে একটা সাইডে রেখে দিলাম। এইবার প্যানসহ দুধ আমি অনবরত এইভাবে নাড়তে থাকবো যতক্ষণ না ঠান্ডা হয়ে আসে। পরিপূর্ণ ঠান্ডা করা যাবে না, এমন ঠান্ডা হতে হবে যাতে করে আপনার আঙ্গুল এই তরল দুধের মাঝে 30 সেকেন্ডের মতো, মানে সহনীয় তাপ হতে হবে। খুব বেশি একদম নর্মাল টেম্পারেচারে চলে আসলে কিন্তু আপনাদের কোনোভাবে দইটা পারফেক্টভাবে জমবে না। কুসুম গরম ভাব, হালকা কুসুম গরম যে থাকবে, সেই গরমে যে বাষ্পটা জমবে সেই বাষ্প দিয়ে আপনাদের দইটা জমতে সাহায্য করবে। এইবার আমি সেই মিষ্টি দই থেকে, মানে বীজের দই থেকে আরও কিছুটা দই দিয়ে দিচ্ছি দুধের মাঝে। দিয়ে আবারও আমি হ্যান্ড হুইক্স দিয়ে এইভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে না হয়ে গেলে কোনোভাবে দইটা পরিপূর্ণ ঠান্ডা করতে বা হতে দেওয়া যাবে না। এবার সেই মাটির হাঁড়িতে, যেটাতে আগে আমি কিছুটা দই লাগিয়ে রেখেছিলাম, সেখানে যেইভাবে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে ঢেলে নিচ্ছি। মাটির হাঁড়িতে দই বসানোর আরও একটি সুবিধা, আমি অনেক টিপস এই ভিডিওর মাঝে দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে অতিরিক্ত যদি কোনো পানি থেকেও থাকে, জাল করার সময় যদি ভুলক্রমে 19-20 হয়, না জমে, সেক্ষেত্রেও পানিটা কিন্তু স্যুপ করে নেবে। এবার একটি ভারী কম্বল নিয়েছি আর খুব সাবধানে সেই দইয়ের হাঁড়ি বা পাত্রটা এইভাবে বসিয়ে দিয়ে চারপাশ থেকে আমি কম্বলটা উঠিয়ে এইভাবে চেপে দিচ্ছি। আর অফ স্ক্রিনে আরও একটি ভারী কম্বল দিয়ে আমি এই দইটা এইভাবে সারা রাত একটা সাইডে রেখে দিয়েছি। আর রাত 12টায় আমি দই করেছিলাম, সেই দইটা সকাল 8টার মধ্যে আলহামদুলিল্লাহ পারফেক্টভাবে জমে গিয়েছে। গরম কোনো স্থানে সাবধানে রেখে দিতে হবে। এই তো এরই মাঝে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমাদের দইটা পারফেক্টভাবে জমে গিয়েছে। আমাদের এই হাঁড়িতে মিনিমাম 2 কেজি দই বসানো যাবে বা জমানো যাবে। আমি 4 থেকে 5 ঘন্টা আরও নর্মাল ফ্রিজে রেখে দিয়ে দইটা পারফেক্টভাবে সেট হতে এই তো রেখে দিয়েছিলাম। এখন আপনাদেরকে কেটে আমি শেয়ার করছি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনারা চাইলে, আমাদের দইটা একদম পারফেক্টভাবে জমে গিয়েছে। আপনারা চাইলে এই রেশিওতে এইভাবে সঠিক পরিমাপে আপনারা বাসায় কম খরচে সহজভাবে বাসায় কিন্তু তৈরি করতে পারেন এই মিষ্টি দই। এই তো দেখতে পাচ্ছেন, এইবার মিষ্টি দইটা উপরে আমি টাচ করে আপনাদের সাথে শেয়ার করছি যে আমি আঙুল দিয়ে এইভাবে টাচ করার পরেও কিন্তু মিষ্টি দইটা আমার হাতে লেগে আসছে না, কতটা পারফেক্ট হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার হাজব্যান্ড দেখে কিন্তু অনেক বেশি খুশি হয়েছে, কারণ একটা সময় আমি কেজির কেজি মনামনি দই কিন্তু আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য তৈরি করতাম।